আজ আমি মগরা থানার অন্তর্গত, হুগলি জেলার মগরা থানার অন্তর্গত একটা জায়গায় এসেছি, কালীতলা। কালীতলা হচ্ছে এখানে ডাকাতে কালী বলে এনাকে, আবার সিদ্ধেশ্বরীও বলে। এই কালী মন্দিরের চত্বরে এসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর ঝাউ গাছ, বড় বড় বট গাছ, প্রচুর ভক্তবৃন্দ এখানে প্রতিদিন আসে এবং তারা মায়ের পুজো দেন। কি বড় একটা বট গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন আপনাদের মন্দির চত্বরটা একটু ঘুরে দেখাচ্ছি। দেখুন কত শান্তির পরিবেশ, এখানে পরিবার নিয়ে সকলে পুজো দিতে আসে। বিশেষ বিশেষ দিনে তো আসেই, তাছাড়া রোজই প্রায় আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনারা এসছেন তো এখানে ঠাকুর পুজো দিতে, আপনারা কি প্রায় আসেন?
প্রজাপতি প্রজাপতি। হ্যাঁ হ্যাঁ, উম, আসি মাঝে মাঝে আসি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর।
আপনি কিছু ভিডিও করেন নাকি?
হুম Sutapa Chatterjee অ্যাকাউন্টটা দেখবেন, পেয়ে যাবেন ইউটিউবে, Sutapa Chatterjee.
সুতপা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত লোকজন এসছে। এই মন্দির চত্বরটা পুরো ঘুরে আপনাদের কিন্তু দেখাচ্ছি আমি, কতখানি বড় মন্দিরটা আপনারা দেখুন, কতখানি এরিয়া নিয়ে, কত বাচ্চারা এসছে তার মায়ের সাথে বাবার সাথে। এই যে আর একটা বড় বট গাছ, আরও একটা বট গাছ। এবার আমি প্রায় মন্দিরের দিকে ঢুকতে যাচ্ছি। এখানে জামা কাপড় বিক্রি হচ্ছে, বাচ্চাদের টুপি বোধহয় এসব। এবার দেখছেন আমি আগে মন্দিরের বাইরেটা আমি আপনাদের দেখিয়ে দিই। মন্দিরের চূড়াটা দেখুন কত সুন্দর লাগছে মন্দিরের চূড়াটা। এবার মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছেন কি সুন্দর মেঝেটা। এবার চত্বরটা আমি একটু ঘুরে ভালো করে দেখাই আপনাদের, তাহলে আপনাদের মনে হয় না এসেও আপনারা অনুভব করতে পারবেন যে কত সুন্দর লাগছে। এই যে আমি মন্দিরের ঠিক পিছনটায় চলে এসেছি, পেছন দিকটায়। এই দেখুন ভক্তরা সব পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। এই যেদিন বিশেষ বিশেষ দিনে কিন্তু আরও বড় লাইন হয় এখানে এবং ভিড় হয়। এই কালী ঠাকুর বড়ই জাগ্রত, এই মন্দির খুব জাগ্রত মন্দির। আপনাদের পেছনটা দেখালাম, মন্দিরের বাহিরের অংশটা দেখালাম, মন্দিরের চত্বরটা পুরো ঘুরে দেখাচ্ছি, দেখালাম।
এবার আমি জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখুন কি সুন্দর আলপনা এখানে দেওয়া আছে। দেখুন কি সুন্দর আলপনা দেওয়া আছে। মন্দিরটা কত সুন্দর লাগছে দেখুন, খুবই সুন্দর লাগছে। এই যে আমার হাজবেন্ড আমার সাথে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ও আমাকে সব জায়গায় নিয়ে যায় এবং ভিডিও তোলার জন্য প্রচুর সাহায্য করে। ওর অবদান বলে শেষ করা যাবে না।
যাও তুমি যাও মন্দিরের সামনে লোক লাইন দিয়ে মায়ের পুজো দেখছে, দেখছেন
আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মায়ের মন্দিরটা, মাকে দেখতে পাচ্ছেন সরাসরি।
মায়ের মূর্তি।
আপনারা পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন তো? হ্যাঁ, এখানে সবাই পুজো দেওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে লাইন দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন। দেখি একটু পুরোহিত মশাইকে দেখাই। দেখুন পুরোহিত মশাই, দেখুন এই যে দেখুন সবাই মূলো দিয়ে পুজো দিয়েছে। এই দেখুন কেউ কিন্তু করোনাকে মানছে না, কারণ আর কেউ পারছে না, মানে এই বাধা আর কেউ মানতে পারছে না। এই যে এখানকার পুরোহিত, উনি রোজ পুজো করেন এখানে। এবং এই যে মা, মায়ের মানে খুব জাগ্রত মা ইনি, এনার পুজো দিতে প্রচুর প্রচুর লোক আসে।
সুনীল মণ্ডল কাশ্যপ গোত্র, অনির্বাণ মণ্ডল কাশ্যপ গোত্র, অনিরুদ্ধ মণ্ডল কাশ্যপ গোত্র।
এটা ইনি ইনি মূর্তিটা পরিবর্তন করে গেছেন।
এবার আমি এবার আমি আপনাদের দেখাবো যে এইখানে কি সুন্দর দেখুন মোমবাতি এবং ধূপ দিয়ে সবাই পুজো দিচ্ছেন। এখানে ভোগ রান্না হয় ওই ঘরটাতে।
এই যে শিবের মূর্তিটা দেখ,
এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু বাবাও আছেন, বাবাকেও কিন্তু প্রচুর জল মুখ।
এই এই আর উনি মন্দির মূর্তিটা পরিবর্তন করে দিয়ে গেছেন উনি উনি চিন্তারঞ্জি।
হ্যাঁ, ও আর উনি, তুমি বলে দাও, আমি ঠিক জানি না এখানকার সম্বন্ধে, কারণ আমি এখানকার বউ।
এই যে চিন্তারঞ্জি, ইনি আমাদের এখানকার যে কালী মূর্তি সেটা পরিবর্তন করে দিয়ে গেছেন। হ্যাঁ, এই কালী মূর্তিটা উনি উনি ছিলেন শ্রদ্ধেয় শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথের শিষ্য এবং তা ওঙ্কারনাথ ছিলেন শ্রী চিন্তারঞ্জির গুরু পরাঙ্কুশ মহারাজের, এবং উনি তার আদর্শ অনুপ্রাণিত হয়ে পরবর্তীকালে কালী মন্দিরের মূর্তিটা পরিবর্তন করে দিয়ে গেছেন। এখানে শিব মূর্তি, হ্যাঁ, শিব মূর্তির ওখানেই তার একটা ছবি রাখা রয়েছে।
আচ্ছা, এই মায়ের সম্বন্ধে তুমি কিছু জানো?
এই মা অনেক পুরনো এবং এটা ডাকাতদের একটা মূর্তি ছিল। হ্যাঁ, তারা ডাকাতি করতে যেত, এই করবার আগে মায়ের কাছে পুজো চড়িয়ে যেত। এটা আমরা পুরাকালে আমাদের যে মানে আমার দাদু টাদু ওদের কাছে শুনেছি। পরবর্তীকালে আস্তে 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 বিবর্তনের পরে এই মন্দির আরও বড় হয়েছে, আরও সুন্দর হয়েছে এবং সুন্দরভাবে তারপরে আরও সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে মন্দির।